সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল ফেভারিট ফুডে। আজ বানাতে চলেছি কষা মুরগির মাংস। এর জন্য আমি প্রথমেই নিয়েছি পাঁচশো গ্রাম মুরগির মাংস। পিসগুলো নিয়েছি একদম মাঝারি সাইজের, না ছোট না বড়। আমাদের প্রথম কাজ হচ্ছে মুরগির মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেওয়া। সবার প্রথমে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, রঙের জন্য হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, ছোট চামচের তিন চামচ টক দই আর ছোট চামচের এক চামচ মতো সর্ষের তেল। এবারে সমস্ত উপকরণ ভালো করে মাখিয়ে নেব। হাফ চামচ মতো লেবুর রসও দিয়ে দিতে হবে। তোমরা এর পরিবর্তে ভিনিগারও দিতে পারো। এবার মাংসটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি আর এই সময় গ্রেভিটা বানিয়ে নেব। তাহলে সবার প্রথমে একটা কড়াইতে নিয়েছি সর্ষের তেল। তেলটা একটু গরম হলেই দিয়ে দিচ্ছি ছোট দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা মানে দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি, আর দিচ্ছি হাফ চামচের একটু কম গোটা জিরে। আর রান্নার রংটাকে আরও ভালো করার জন্য দিয়ে দিতে হবে হাফ চামচ মতো চিনি। এই চিনিটা দিলে কিন্তু রংটা বেশ দারুণ আসে। এবার চিনিটা গলে গেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি পাঁচশো গ্রাম মাংসের জন্য এখানে একশো পঁচিশ গ্রাম মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একদম বাদামি করে ভাজলে চলবে না, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি একটু গলে যায় সেজন্য দিয়ে দিচ্ছি একটু নুন। এবার পেঁয়াজটার কাঁচা ভাবটা চলে গেলেই দিয়ে দিতে হবে আরও এক চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটাকে ততক্ষণ অবধি কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে দেয়। দেখো মশলাটা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দিচ্ছি সাধারণ কিছু মশলা, যেমন হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। এখনও পর্যন্ত কিন্তু একটুও জল ব্যবহার করিনি। তবে তোমাদের যদি মনে হয় যে কড়াইতে মশলাটা লেগে যাচ্ছে তখন তোমরা দু তিন চামচ জল ব্যবহার করেই নিতে পারো। এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে আমি মিডিয়াম সাইজের একটা টমেটো ব্যবহার করেছি। টমেটো বাটা দেওয়ার পরই দিয়ে দিচ্ছি একটু নুন। তোমরা ম্যারিনেশনের সময় যদি দইটা না দিয়ে থাকো তাহলে তার পরিবর্তে টমেটোর পরিমাণটা কিছুটা বাড়িয়ে দিতে পারো। এবার টমেটোর কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। ঠিক এই সময় যখন তেলটা ছেড়ে দিয়েছে তখনই ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিচ্ছি। প্রায় দশ মিনিট মতো লো ফ্লেমে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। খুব বেশি জলের ব্যবহার এখানে করব না, প্রায় এক কাপ মতো জল দিয়ে ঢাকা দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নেব।
এবার মাংসটা সেদ্ধ হয়ে গেলে সবশেষে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। গোটা গরম মশলার ব্যবহার করেছি বলে এখানে গুঁড়ো গরম মশলাটা একটু কমই ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার এটা রুটি, লুচি বা গরম ভাত সব কিছুর সাথেই পরিবেশন করার জন্য একদম রেডি। এই ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও।